আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই সাধারণভাবে বিরিয়ানি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি তেল আর পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। তার মধ্যে আমি কিছু পরিমাণ পেঁপে কুচি ব্যবহার করেছি, সেটাও ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটো কুচি ব্যবহার করব। টমেটো কুচিটাও ভালোভাবে এর সাথে মিশে ভালোভাবে ভেজে নিতে হবে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা ভালো করে মিক্স করে নিব। এখন আমি আদা রসুন বাটা ব্যবহার করেছি তিন চামচের মতো, এটাও মিশিয়ে নিব। সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া ব্যবহার করেছি। সব উপকরণগুলো একসাথে মিশিয়ে কিছুক্ষণ কষাবো। এখন আমি টক দই দিয়ে দিলাম, এটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এক চামচের মতো আমি টেস্টিং সল্ট ব্যবহার করেছি। আমি এখানে মুরগির মাংস একটা আনাম বড় মুরগি ব্যবহার করেছি। সব উপকরণ এক ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। মুরগির মাংস থেকে অনেকটা পরিমাণ পানি উঠে গেছে। একটু নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি হাঁড়ি থেকে মাংসগুলো উঠিয়ে নিব। একটা পাত্রে আমি সবগুলো মাংস উঠিয়ে রাখছি। এর মধ্যে আমি ধুয়ে রাখা পোলাওর চাল দিয়ে ভালো করে ভেজে নিব। কিছুক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে নিব। একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিব। কিছুটা কাঁচামরিচও দিয়ে দিলাম। ঢাকনা উঠিয়ে নিয়েছি, পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি একটা তাওয়ার মধ্যে দিয়ে দিব। পাতিলটা নামিয়ে রেখেছি, একটা তাওয়া বসিয়ে নিলাম। এর মধ্যে আমি পাতিলটা বসিয়ে রাখব। এখন আমি মাংসটা দিয়ে দিব।
মাংসটা দিয়ে চালের সাথে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ দমে রান্না করে নিব। ঢাকনাটা উঠিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এভাবে দুই তিনবার করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে ঘি দিয়ে দিব। ঘি দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে নিব। আমার বিরিয়ানিটা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। পরিবেশন করে দেখাচ্ছি। আমাদের বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।